Hello everyone, welcome back to our new blog and good morning সবাইকে। আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো আমাদের এখানে আজকে শীতলা পুজো। দেখো ওয়েদারটা পুরো বৃষ্টি হয়েছে, কি বাজে ওয়েদার। তো বন্ধুরা, আমাদের এখানে শীতলা পুজোয় কি কি হয় সমস্তই তোমাদের ব্লগে দেখাবো, কি কি করব। আমি এবছর থেকে দণ্ডি কাটবো, আমার মানত আছে, তো আমি দণ্ডি কাটবো, তো সেটা তোমাদেরকে ব্লগে দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এখানে আমার যা দেওরা চলে এসছে।
এই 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 কি কথা, এক চড় মারবো। খেলা করছো? এই যে খেলা করছো? দেখি মামাম, কার সাথে খেলা করছো? বনুর সাথে? এই যে, এই যে মামাম, কিছু হবে না। এই যে, এই যে, তুমি কার সাথে খেলা করছো? এটা কে, এটা কে, এটা কে? বলো দিদি, বলো।
তো বন্ধুরা, এখানে আমরা আলতা পরে নিচ্ছি। এবং পুজোর ডালাও সাজিয়ে নিচ্ছি। এই যে এটাই হলো আমাদের পুজো দেওয়ার ডালা, মা শীতলাকে পুজো দেওয়ার ডালা। তো আমি আর আমার যা মিলে চললাম মায়ের মন্দিরে পুজোর ডালা দিতে।
তো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি দণ্ডি দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে বলো।
তো রেডি হয়ে গেছি। তো এবার দেখো পরে কি হয়, সমস্তই ভিডিওতে দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।